জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা আলোচনা করব মকর সংক্রান্তি কী, কেন এই দিনটি আমাদের কাছে অতি পুণ্যের দিন, এই দিনটিতে আমাদের কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়। সংক্রান্তির কথার অর্থ হলো গমন করা। পৌষ সংক্রান্তির দিন সূর্যদেব মকর রাশিতে গমন করে বলে এই দিনটির নাম মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি। তার কারণ হচ্ছে মকর সংক্রান্তির দিন থেকে সূর্যের উত্তরায়ণ শুরু হয় এবং মকর সংক্রান্তির পরের দিন থেকে স্বর্গের দিন শুরু হয়। দেবতারা ঘুম থেকে জেগে ওঠেন এবং স্বর্গের দরজা খুলে যায়। তাই এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ আমাদের কাছে এবং পুণ্যের দিন। আসুন বিষয়টি আরেকটু ভালো করে বুঝে নেওয়া যাক। আমাদের এই পৃথিবী লোক, তার উপরে আরও ছটি লোক আছে। সেই ছটি লোকের সঙ্গে আমাদের পৃথিবী লোকের সময়ের বিশাল ফারাক আছে। আমাদের পৃথিবী লোকে এক বছর সমান স্বর্গলোকের একদিন। তাহলে বুঝতেই পারছেন কতটা ফারাক। আমাদের মাঘ মাস থেকে আষাঢ় মাস পর্যন্ত সেখানে দিন থাকে, অর্থাৎ আমাদের মাঘ মাস থেকে আষাঢ় মাস স্বর্গলোকে দিন থাকে, আর শ্রাবণ মাস থেকে পৌষ মাস স্বর্গলোকে রাত থাকে। অর্থাৎ আমাদের এক বছর যখন পেরোবে তখন সেখানে একটা দিন পার হয় মাত্র। তাহলে বুঝতে পারছেন কি ফারাক। এইভাবে যখন আমরা আরও অন্য অন্য ওপরের লোকগুলোতে যাব তখন দেখা যাবে সেইখানের সঙ্গে সময়ের আরও বিশাল ফারাক পৃথিবীর সাথে। আর এই সময়ের ফারাকটা আজ বিশ্বব্রহ্মাণ্ডের বিভিন্ন গ্রহ, উপগ্রহ এবং বিভিন্ন জায়গার যে সময়ের ফারাক আছে তা কিন্তু আজ বিজ্ঞানীরা মেনে নিয়েছেন। কিন্তু দেখুন, আজকে এই কথাগুলো বিজ্ঞানীরা যেটা মেনে নিচ্ছেন সেগুলো আমাদের ঋষিমুনিরা অনেক হাজার হাজার বছর আগে, প্রায় 5000 বছর আগে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে এসব কথাগুলোর উল্লেখ আছে। তাহলে বুঝুন আমাদের ঋষিমুনিরা কতটা সঠিকভাবে গণনা করতে পেরেছিলেন। তারা ধ্যান এবং যোগের সাহায্যে এই বিষয়গুলো জেনে নিতে পারতেন। তাহলে বুঝতে পারছেন মকর সংক্রান্তির দিনটি এবং তার পরের দিনটি আমাদের কাছে বিশেষ পুণ্যের দিন, কারণ এই দিনেই স্বর্গে দিন শুরু হচ্ছে, দেবতারা ঘুম থেকে জেগে উঠছেন। তাই এই দিনটিকে বিশেষভাবে পালন করার চেষ্টা করুন। এই দিনগুলিতে কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়। দেখুন, এই শীতের ভোরে আপনি যদি উঠে স্নান না করতে পারেন তার ক্ষতি নেই, কিন্তু এই দিনগুলিতে আপনি যেটা অবশ্যই করবেন সেটা হচ্ছে কিছু পুণ্য কাজ অবশ্যই করুন। মানুষকে দান করতে পারেন, আপনি কোনো সেবামূলক কাজের সঙ্গে সেদিনটা যুক্ত থাকতে পারেন, ভালো ভালো কাজ করতে পারেন, তার সাথে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করতে পারেন, গীতা শুনতে পারেন, নাম জপ করতে পারেন, অর্থাৎ ভালো কাজের মধ্যে দিয়ে সেই দিনটিকে অতিবাহিত করুন। এবং একটা অনুরোধ আপনাদেরকে করব, সেটা এই দিনটিতে কোনো আমিষ জাতীয় আহার গ্রহণ করবেন না, কারণ এই দিন দেবতারা ঘুম থেকে উঠছেন, জাগছেন, জেগে উঠে দেখেন যদি আপনারা খারাপ কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো পশুকে হত্যা করে তার মাংস ভক্ষণ করছেন, সেটা মনে হয় না আমার ভালো। তাই সাত্ত্বিক আহার গ্রহণ করে ভালো কাজের মধ্যে দিয়ে দিনটিকে উদযাপন করুন।